টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশ। লায়লা আক্তার ফারহাদ নামের এক নারীকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
তুমি তার সাথে কিভাবে মারামারি করো? উনি যদি ধরে তোমার।
ঢাকা মহানগর পুলিশের ক্যান্টনমেন্ট জোনের অতিরিক্ত উপকমিশনার সাজ্জাদ ইবনে রায়হান রাতে সাংবাদিকদের বলেন, ধর্ষণের অভিযোগে মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় মামলা হয়েছে। কুমিল্লা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করে ঢাকায় আনা হচ্ছে। এর আগে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় গত রোববার একটি মামলা করেন লায়লা। মামলার অভিযোগে লায়লা বলেন, বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করেন মামুন। মামলার এজাহারে আরও বলা হয়, লায়লাকে মামুন জানান তার ঢাকায় থাকার মতো নিজের কোনো বাসা নেই। প্রেমের সম্পর্ক এবং বিয়ের কথা বলায় সরল মনে বিশ্বাস করে মামুনকে নিজের বাসায় থাকতে দেন লায়লা।
ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য আমাকে দেখে
এজাহারে আরও লায়লা বলেন, দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় বসবাস করতে থাকেন। ওই দিন থেকে মামুন বাসায় লায়লার সঙ্গে একই কক্ষে থাকতে শুরু করেন। বিয়ের প্রলোভন দেখিয়ে লায়লার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার সম্পর্ক স্থাপন করেন। লায়লার অভিযোগ, একাধিকবার বিয়ের বিষয় বললেও মামুন বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকেন। সর্বশেষ গত চোদ্দ মার্চ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেন। পরে লায়লা বিয়ের কথা বললে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ভাষায় গালিগালাজ করেন। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে গালিগালাজ করেন।
যখন মনিটাইজ চলে গেছে, ভিডিও চলে গেছে, এইগুলো এনে দিছি আমি।
এই বিষয়ে prince mamun সংবাদ মাধ্যমকে বলেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য।
হ্যাকারকে দিয়ে দিছি, হ্যাকারকে পাসওয়ার্ড।
গত ডিসেম্বরে মাঝরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আমি আইনিভাবে এটি মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেয়নি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে।
রেগুলার লাইভ করতাম, তখন ও রেগুলারলি আমার লাইভে অ্যাটেন্ড করতো সবসময় আমার অ্যান্ড আমাকে পরামর্শ দিত আমার।
উল্লেখ্য, prince mamun ও লায়লা টিকটকের আলোচিত নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নিয়ে চলতে থাকে আলোচনা। বয়সের ব্যবধানের পরেও প্রেমের সম্পর্কের কারণেই তাদের ব্যক্তিজীবন চর্চিত। কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করে লায়লা জানিয়েছিলেন যে তার সঙ্গে মামুনের আর কোনো সম্পর্ক নেই।
এখানে আছে, তার মানে তো আমি অনেক খুশি।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো।